হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এসেছি আবার আজকের history MCQ practice ক্লাস নিয়ে। এটা আমাদের history mcq দ্বিতীয় ক্লাস। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আজ আমরা কিছু ইম্পর্টেন্ট mcq দেখে নেব এবং তার যেগুলো বিস্তারিত জিনিস জানার সেগুলো আমরা জেনে নেব, যাতে একসঙ্গে আমাদের পুরো জিনিসটা কভার হয়ে যায়। তো আমাদের এছাড়া যে থিওরি ক্লাসগুলো অলরেডি সমস্ত সাবজেক্টের থিওরি আমাদের কমপ্লিট করা হয়েছে। এই চ্যানেলে প্লেলিস্টে গেলেই তোমরা দেখতে পাবে, সাবজেক্ট ওয়াইজ এবং এক্সাম ওয়াইজ টোটাল প্লেলিস্ট করা আছে। তোমরা অবশ্যই যাদের কনফিউশন রয়েছে সেই জায়গাগুলো দেখে নিও। তো চলো আজকে শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। এর আগের ক্লাসে আমরা পড়েছিলাম, সেটা হলো ঔরঙ্গজেবের সময় কিন্তু সতনামী বিদ্রোহ হয়েছিল। সতনামী বিদ্রোহ ঔরঙ্গজেবের আমলে হয়েছিল কত সালে? ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সংঘটিত এক গুরুত্বপূর্ণ বিদ্রোহ। সতনামী শব্দের অর্থ হচ্ছে সতনাম, অর্থাৎ সত্য নাম। তারা মূলত হরিয়ানা তারা মূলত হরিয়ানা ও তার আশেপাশে বসবাসকারী এক ধর্মীয় সম্প্রদায়, যারা গুরু নানক, কবির ও কবিরের শিক্ষা অনুসরণ করে। তারা ছিল কৃষক, কারিগর, ছোট ব্যবসায়ী, নিচু বর্ণের হিন্দু সমাজের মানুষ। বিদ্রোহের কারণ মুঘল সেনাদের অত্যাচার ও করভার বৃদ্ধির কারণে। মোগল সেনাদের অত্যাচার এবং করভার বৃদ্ধির কারণে অসন্তোষ জমে উঠেছিল। এক মোগল সৈন্য এক সতনামী সতনামী হত্যা করলে ক্ষুব্ধ হয়ে তারা বিদ্রোহ ঘোষণা করেন। বিদ্রোহের ধারা ষোলোশো বাহাত্তর সালে হরিয়ানার নানৌল অঞ্চলে বিদ্রোহ শুরু হয়। প্রায় পাঁচ হাজার সতনামী অস্ত্র হাতে নিয়ে মুঘল সেনাদের মোকাবিলা করে। তারা কয়েকটি দুর্গ দখল করে ফেলে এবং মুঘল সেনাদের পরাজিত করে। দমন। প্রথমে মুঘল সেনারা দুর্বল হলেও পরে সম্রাট ঔরঙ্গজেব বড় সেনাবাহিনী পাঠিয়ে কঠোরভাবে এই বিদ্রোহকে দমন করেছিল। হাজার হাজার সতনামী কিন্তু নিহত হয়েছিল। সতনামী বিদ্রোহ ছিল মুঘল সাম্রাজ্যের প্রতি সাধারণ মানুষের অসন্তোষের প্রকাশ, এটা মানতেই হবে। এটি ঔরঙ্গজেবের সময়কে একাধিক কৃষক ও ধর্মীয় বিদ্রোহের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এক বিদ্রোহ। তাহলে মোটামুটি ঔরঙ্গজেবের সময়কাল পর্যন্ত মুঘল সাম্রাজ্য সাম্রাজ্য চলেছে দীর্ঘদিন, কিন্তু ঔরঙ্গজেবের সময়কাল পর্যন্ত যেটা ধরা হয় যে হ্যাঁ এই সময় পর্যন্ত মুঘলদের যে প্রভাব প্রতিপত্তি ছিল এবং এরপরে ধীরে ধীরে আস্তে আস্তে কমতে শুরু করে, ইস্ট ইন্ডিয়া কোম্পানিও এন্ট্রি মারে। তো এই যে টোটাল কাজের মধ্যে এই ঔরঙ্গজেবের সময়কালেই যে আস্তে আস্তে কৃষক এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের যে বিদ্রোহ প্রকাশ পেতে থাকে, তার মধ্যে একটি হলো এই সতনামী বিদ্রোহ।
নেক্সট দেখো, কোন ঐতিহাসিক মোগল ইতিহাসের উপর তার গবেষণার জন্য বিখ্যাত ছিলেন? সুমিত সরকার, যদুনাথ সরকার, শোভন চন্দ্র সরকার, এস গোপাল। সঠিক উত্তরটি হলো যদুনাথ সরকার। যদুনাথ সরকার নাম আমরা সকলেই শুনেছি, তিনি মুঘল ইতিহাসের উপর তার গবেষণার জন্য বিখ্যাত ছিলেন। দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে দেবগিরি রাজধানী স্থান দৌলতাবাদে বা দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করেন, তিনি কে ছিলেন? এই কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক, ফিরোজ শাহ তুঘলক। সঠিক উত্তরটি হলো মোহাম্মদ বিন তুঘলক। আমরা সকলেই জানি তা ইতিহাসে সে পাগলা রাজা নামে পরিচিত, কারণ তিনি যে কিছু পদক্ষেপ নিয়েছিল তার ইমপ্লিমেন্ট ভুলভাল হওয়ার জন্য তিনি কিন্তু ব্যর্থ হয়েছিলেন। এই ক্রমাগত ব্যর্থ ব্যর্থতার জন্য কিন্তু তাকে পাগলা রাজা নাম দেওয়া হয়। কিন্তু আদৌ কিন্তু তার যে পরিকল্পনাগুলো ছিল সবই ছিল কিন্তু উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু ইমপ্লিমেন্টটা ঠিকঠাক হয়নি, প্রয়োগটা ঠিকঠাক করা হয়নি। দেখো এই তার কিছু ডিটেলস আমরা একটু জেনে নিই, কারণ এখান থেকে প্রশ্ন আসতে পারে। এক নম্বর হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক শাসনকাল ছিল তেরোশো পঁচিশ থেকে তেরোশো একান্ন খ্রিস্টাব্দ। তিনি দিল্লি সুলতানাতের তুঘলক বংশের দ্বিতীয় সুলতান। তিনি তার অদ্ভুত সাহসিক পরিকল্পনার জন্য ইতিহাসে পরিচিত। বুদ্ধিমান কিন্তু অব্যবহারিক শাসক বলে মনে করেন। বুদ্ধিমান, তার বুদ্ধি ছিল যেটা বললাম আমি, কিন্তু অব্যবহারিক, বুদ্ধিটাকে ঠিকঠাক ভাবে ব্যবহার করতে পারেনি, সেই নামে পরিচিত ছিল। আসল নাম ছিল উলুগ খাঁ, পিতা গিয়াসউদ্দিন তুঘলক। তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন। তাহলে তার আসল নাম, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রধান কার্যক্রম ও নীতি, প্রথম যেটা সব থেকে বড় ব্যর্থতা সেটা হলো তার রাজধানী স্থানান্তরণের পরিকল্পনা। দিল্লি থেকে দৌলতাবাদে সাম্রাজ্যের সাম্রাজ্যের কেন্দ্রে কেন্দ্র দক্ষিণে সরাতে চেয়েছিলেন। তার বেশ কিছু উদ্দেশ্য ছিল। এক হচ্ছে দিল্লি ছিল এক পুরো এক সাইডে, এবং সেখান থেকে যদি কিছুটা মাঝামাঝি জায়গায় নিয়ে যাওয়া যায় তাহলে পুরো সাম্রাজ্যটাকে ভালোভাবে শাসন করা যাবে বলে তিনি মনে করেছিলেন এবং তার জন্য তিনি এই শাসন এই সরাতে চেয়েছিলেন। হাজার কিন্তু তার যে ব্যর্থতার কারণ সেটা হলো হাজার তিনি শুধুমাত্র যদি প্রশাসনিক দপ্তরগুলোকে ট্রান্সফার করতো তাহলে কিন্তু এনাফ ছিল, কিন্তু তিনি হাজার হাজার মানুষ সবাই যারা দিল্লি দিল্লিতে থাকতো তাদের সকলকে দৌলতাবাদে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, সকল নিয়েও গেছিলেন। তাদের যত হাজার হাজার মানুষ আছে তাদের আসবাবপত্র, তাদের পশু, গৃহপালিত পশু পাখি সমস্ত কিছু বয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে যখন ব্যর্থ হয় বা অন্যান্য যখন প্রতিকূলতা দেখা দেয় আবার সকলকে নিয়ে আবার দিল্লিতে রিটার্ন হয়। একটা বড় ব্যর্থতা, মানে পুরো ফেল একটা পরিকল্পনা। নেক্সট হচ্ছে তাম্র মুদ্রা প্রচলন। রৌপ্য মুদ্রার পরিবর্তে তাম্র মুদ্রাকে বৈধ করেন লোক। এই তামা যেহেতু অ্যাভেলেবেল ছিল, সহজলভ্য ছিল, তার জন্য লোকেরা জাল মুদ্রা বানাতে শুরু করে এবং অর্থনীতি ভেঙে পড়ে। এটাও তাহলে ফেল একটা। দক্ষিণ অভিযান, দক্ষিণ ভারতের বিরুদ্ধে অভিযান চালায়, কিন্তু সেখানেও ব্যর্থতা হয় ব্যর্থ হয়। কর বৃদ্ধি, দোয়াব অঞ্চল, গঙ্গা যমুনা কৃষকদের উপর অতিরিক্ত কর চাপান, দুর্ভিক্ষ বিদ্রোহ দেখা দেয়। অতিরিক্ত কর চাপানোর জন্য দুর্ভিক্ষ এবং বিদ্রোহ, সেই সময়তেই আবার দুর্ভিক্ষ হয়েছিল, মানে খরা, বন্যা, মানে বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ দেখা গেছিল এবং দুর্ভিক্ষের কর, অতিরিক্ত কর এবং দুর্ভিক্ষের ফলে বিদ্রোহ দেখা দিল। এটা তাহলে একটা বাজে, এটা একটা বাজে পরিকল্পনা বলতে পারো বা ব্যর্থ পরিকল্পনা। তিনি তিনি ধর্মীয়ভাবে কিন্তু উদার ছিলেন, বিভিন্ন পণ্ডিতকে পৃষ্ঠপোষকতা দিতেন, গণিত, জ্যোতিষশাস্ত্র, দর্শনের প্রতি আগ্রহী ছিলেন। তবে তার অব্যবহারিক নীতিগুলি তাকে অজনপ্রিয় করে তোলেন। তিনি তেরোশো একান্ন খ্রিস্টাব্দে সিন্ধু অঞ্চলে অভিযানের সময় মৃত্যু মৃত্যুবরণ করেন। কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? বাবর নিজের আত্মজীবনী রচনা করেছিলেন, বাবর নামা। নেক্সট হচ্ছে আইনি আকবরী গ্রন্থের লেখককে? আইনি আকবরী গ্রন্থের লেখককে বাদাউনি, আবুল ফজল, শেখ মোবারক, ফৌজি। সঠিক উত্তর হলো আবুল ফজল। নেক্সট হচ্ছে খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে উত্তর ভারতের যে ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল তাতে অংশগ্রহণকারী শক্তিশালী কারা কারা ছিল? সঠিক উত্তর হলো পাল, প্রতিহার, রাষ্ট্রকূট। পাল, প্রতিহার, রাষ্ট্রকূট এগুলো অষ্টম থেকে একাদশ শতাব্দীর পর্যন্ত উত্তর ও দক্ষিণ ভারতের শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার জন্য ইতিহাসে বিখ্যাত ছিল। তাদের যে প্রতিদ্বন্দ্বিতা সেটা ত্রিদলীয় সংগ্রাম নামে পরিচিত। কনৌজ নগর দখলকে কেন্দ্র করে তাদের তিনটে, এই যে তিনটে সাম্রাজ্য ছিল তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বেড়ে ওঠে, গড়ে ওঠে। পাল সাম্রাজ্য সম্পর্কে কিছু একটু জেনে নিই। পাল সময়কাল ছিল অষ্টম শতক থেকে দ্বাদশ শতক। অবস্থান ছিল বাংলা, বিহার। প্রতিষ্ঠাতা গোপাল, খ্যাতনামা শাসক ধর্মপাল, দেবপাল। অবদান নালন্দা ও বিক্রমশিলা মহাবিহার উন্নয়ন, বৌদ্ধ ধর্মের প্রসার। রাজধানী ছিল মগধে এবং পরে পরে বিভিন্ন স্থানে স্থানান্তরিত হয়ে থাকে। প্রতিহার অষ্টম থেকে একাদশ শতক। অবস্থান হচ্ছে রাজস্থান, কনৌজ ও কনৌজ কেন্দ্র করে উত্তর ভারত। প্রতিষ্ঠাতা হচ্ছে নাগভট্ট ওয়ান, খ্যাতনামা শাসক মিহির ভোজ, সবচেয়ে শক্তিশালী প্রতিহার সম্রাট। অবদান আরব আক্রমণ প্রতিহার করা, উত্তর ভারতের রাজনৈতিক ঐক্য বজায় রাখা। রাজধানী ছিল কনৌজ।
আর রাষ্ট্রকূট অষ্টম থেকে দশম শতক, অবস্থান দাক্ষিণাত্য, বর্তমানে মহারাষ্ট্র, কর্ণাটক। প্রতিষ্ঠাতা হচ্ছে দন্তি দুর্গ, খ্যাতনামা শাসক কৃষ্ণ ওয়ান অমোঘবর্ষ। অবদান হচ্ছে এলোরার কৈলাস মন্দির নির্মাণ করেছিল, সাহিত্য ও শিল্প সমৃদ্ধ করেছিল এবং রাজধানী মান্যকেটা এটা ছিল। নেক্সট, ইসলামের সঙ্গে ভারতের প্রাথমিক সংযোগ ঘটেছিল কাদের মাধ্যমে? মালাবার উপকূলে আরব বণিকরা, তারা কিন্তু ব্যবসা করতে মালাবার উপকূলে আসতো। তাহলে আরব বণিকরা ব্যবসা করতে মালাবার উপকূলে আসতো, সেখান থেকেই কিন্তু ইসলামের সঙ্গে ভারতের প্রাথমিক সংযোগ ঘটেছিল। তারপরে সেটা ধীরে ধীরে পুরো ভারতে ছড়িয়ে পড়ে। নিম্নলিখিত কোন ব্যক্তি দিন ই ইলাহির একজন সদস্য হয়েছিলেন? এর আগের ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করেছি। রাজা মানসিংহ, টোডরমল, তানসেন, রাজা বীরবল। রাজা বীরবল দিন ই ইলাহির একজন সদস্য হয়েছিলেন। টোডরমলও কিন্তু টোডর, এরা সকলেই সকলেই সদস্য হয়েছিলেন। কে দু আফসা সি আফসা ব্যবস্থা চালু করেছিলেন? শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। দু আফসা সি আফসা ব্যবস্থা কে চালু করেছিলেন? সঠিক উত্তর হলো আকবর। এই দু আফসা সি আফসা ব্যবস্থাটা কি? দু আফসা সি আফসা ছিল মোগল আমলের সেনাবাহিনীতে চালু হওয়া একটি বিশেষ সামরিক পদ্ধতি, যা সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ প্রবর্তন করেছিলেন এবং পরে সম্রাট জাহাঙ্গীর এটাকে ব্যাপকভাবে ব্যবহার করেছিলেন। দোয়াবসা জিনিসটা কি? দোয়াবসা হচ্ছে, দোয়াবসা মানে দুটি ঘোড়া সহ একজন মানসবদার। এই ব্যবস্থায় মানসবদারকে তার পদমর্যাদা অনুযায়ী নির্ধারিত সংখ্যার দ্বিগুণ ঘোড়া রাখতে হতো। সি আফসা, সি আফসা মানে তিনটি ঘোড়া সহ একজন মানসবদার, এখানে মানসবদার তিন গুণ ঘোড়া রাখতে হতো। পদমর্যাদার অ্যাকচুয়ালি এই জিনিসটা ছিল একটা পদমর্যাদা দেওয়া হয়েছিল। দ্বিআফসা মানে একটা লেভেল, তারপর হচ্ছে সি আফসা, যেমন এখন যেমন five three star five star হোটেলে যেমন রেটিং হয় সেরকমই যারা দু আফসা ক্যাটাগরিতে পড়তো তাদের যে পদমর্যাদা দেওয়া হতো তাকে তার দ্বিগুণ ঘোড়া রাখতে হতো, আর সি আফসার ক্ষেত্রে তিন গুণ রাখতে হতো। সেনাবাহিনীকে আরো শক্তিশালী করা, যুদ্ধ দীর্ঘ যুদ্ধের সময় সৈন্যরা যাতে ক্লান্ত যেন ক্লান্ত ঘোড়ার পরিবর্তে নতুন ঘোড়া ব্যবহার করতে পারে, যুদ্ধক্ষেত্রে অশ্বারোহীদের ক্ষমতা ও গতি বাড়ানো। ঘোড়া দেখো, ঘোড়া সেও তো ক্লান্ত হয়, তো ক্লান্ত ঘোড়া নিয়ে যদি যুদ্ধে যায় তাহলে তো তার বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে তাদেরকে।
তো সেই সমস্যা সমস্যার বিরুদ্ধে যদি ঘোড়া এক্সট্রা ঘোড়া থাকে তাহলে কি ঘোড়াটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা চালু করা হয়েছিল যে যুদ্ধ চলতে দীর্ঘ যুদ্ধ চলছে, একটা ঘোড়া ক্লান্ত হয়ে গেছে, সেটা পরিবর্তন করে অন্য একটা নতুন ঘোড়া নিল, যে ছিল তাকে রেস্টে দেওয়া হলো। এবার যারা দ্বিআপসাতে ছিল দুটো করে ঘোড়া, মানে প্রত্যেক সৈন্য দুটো করে ঘোড়া রাখতে হতো, আর সিআপসাতে তিনটে। তো ক্যাটাগরি ভাগ ছিল, যারা যাদের বেশি ঘোড়া আছে তারা একটু আগের দিকে থাকলো বা বিভিন্ন রকম ছিল, সেটা আরো ডিটেলসে যখন পড়বো তখন আরো জানতে পারবো। কে দু আফসা সিআপসা ব্যবস্থা চালু করেছিলেন? ও এটা একটু উল্টো পাল্টা হয়েছে, যাই হোক, না ঠিক আছে, ঠিক। কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমল নামে টোডরমলের নাম যুক্ত? কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? দেখো, নাসক, গালা গাল্লাবক্সি, জাবতি, কানকুট। জাবতি, জাবতি রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম কিন্তু যুক্ত। নেক্সট দেখো, মোগল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল কি ভাষা ছিল সরকারি ভাষা? উর্দু, ফার্সি, ফার্সি এবং আঞ্চলিক ভাষা তুর্কি। সঠিক উত্তর হলো মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল ফার্সি। ফার্সি ভাষাতে সমস্ত কাজ হতো। এর আগে আমরা দেখলাম যে আহ মহাভারতকে ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছিল, তো তাদের যে অফিসিয়াল ভাষা ছিল ফার্সি, সেই ভাষাতে তারা কিন্তু পুরো অফিসিয়াল কাজগুলো করত। দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? বলবন, রাজিয়া, জালাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক। প্রথম মুসলিম আক্রমণ কার সময় ঘটেছিল? জালাউদ্দিন খলজি। জালাউদ্দিন খলজির সময়ে, সেই সময় আলাউদ্দিন খলজির নেতৃত্বে কিন্তু এটা হয়েছিল। দেখো, দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল জালাউদ্দিন খলজির রাজত্বকালে। জালাউদ্দিন খলজির সময় বারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে তার ভ্রাতৃপুত্র আলাউদ্দিন খলজি তখনকার গভর্নর দক্ষিণ ভারতের দেবগিরি রাজ্য আক্রমণ করেন। এই আক্রমণে প্রথমবার দিল্লি সুলতানের মুসলিম বাহিনী দাক্ষিণাত্যে প্রবেশ করে। যদিও পরবর্তীতে আলাউদ্দিন খলজি নিজে সুলতান হওয়ার পর বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে ধারাবাহিক দাক্ষিণাত্য অভিযান শুরু হয় এবং প্রথম সূচনা হয় জালাউদ্দিন খলজির আমলেই। দেখো, তাহলে এই জায়গায় একটা কনফিউশন হয়ে যায় যে কার সময় হলো। প্রথম আক্রমণ হয়েছিল বারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, সেই সময় সিংহাসনে ছিলেন জালাউদ্দিন খলজি। এই যে আমরা দেখছি নব্বই থেকে ছিয়ানব্বই।
কিন্তু কার নেতৃত্ব হয়েছিল সেই সময় আলাউদ্দিন খলজি তো সম্রাট ছিলেন না, তিনি জালালউদ্দিন খলজির এক গভর্নর ছিলেন। তিনি দেবগিরি আক্রমণ করেছিলেন। দেবগিরি আক্রমণ হয়েছিল, প্রথম আক্রমণ হয়েছিল দেবগিরি। সিংহাসন রাজা ছিলেন সেই সময়, সুলতান ছিলেন জালালউদ্দিন খলজি এবং আলাউদ্দিন খলজির নেতৃত্বে হয়েছিলেন। তবে আলাউদ্দিন খলজি যখন সিংহাসনে বসলো তারপরে কিন্তু তিনি ক্রমাগত দাক্ষিণাত্য অভিযান শুরু করেন। ঠিক আছে, এই জায়গাটা কনফিউশন রাখবে না। কার সময় যদি বলে তাহলে হচ্ছে জালালউদ্দিন খলজি, কে করিয়েছিলেন বা কার নেতৃত্ব হয়েছিল তাহলে আলাউদ্দিন খলজি। ঠিক আছে, নেক্সট দেখো, তাকাভি বলতে কি বোঝায়? কৃষক ঋণ এক ধরনের উর্বর জমি, হিন্দুদের উপর আরোপিত কর, অনুর্বর জমি। কৃষক ঋণ এই তাকাভি নামে পরিচিত ছিল, কৃষক ঋণ তাকাভি নামে পরিচিত ছিল। ঠিক আছে, নেক্সট, নিম্নলিখিত কোন গ্রন্থখানি বলবনের সময়কাল সম্পর্কে বিবরণ প্রদান করেন? তাহকিক ই হিন্দ, শাহনামা, তারিখ ই ফিরোজ শাহী, উপরের কোনটি নয়। তারিখ ই ফিরোজ শাহী এই বলবনের সময়কাল সম্পর্কে ধারণা প্রদান করেন। বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হলো হাম্পি। বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ হাম্পিতে দেখা যায়। তো এই ছিল আজকের আমাদের mcq আলোচনা। তো যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে আমাদের Telegram group, WhatsApp group, Facebook page সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে বিভিন্ন রকম এক্সামের বিভিন্ন আপডেট, mcq এর আলোচনা, M C Q practice, mock test, class notes সমস্ত কিছু তোমরা সেখানে পাবে। এই যে পিডিএফটা যেটা আমরা পড়ালাম, যে ডিটেলসগুলো দেওয়া আছে সব ডিটেলস কিন্তু তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। অবশ্যই টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেলে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও, সেখান থেকে সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ক্লাসটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থেকো।